হ্যাঁ রে, সব খবর ভালো? ঠিক আছে তো? হ্যাঁ, ওই চলে যাচ্ছে মোটামুটি।
ভাই ভাই 1000 টাকা ধার দে না ভাই, খুব চাপে আছি,
কি হয়েছে?
টাকাটা দেওয়াটা কি ঠিক হবে?
খুব তাড়াতাড়ি দিয়ে দেবো, বিশ্বাস কর,
ঠিক তো?
বিশ্বাস কর।
দাঁড়া। হ্যাঁ রে।
Thank you ভাই, thank you.
ওই দাঁড়া দাঁড়া, তুই আমার টাকাটা কবে দিবি বল?
আরে আমি কি পালিয়ে যাচ্ছি? এমন করিস না।
মালটা দীঘায় ঘুরতে চলে গেছে, এই বললো মাসের শেষ, টাকা দিতে পারছে না। সালা চিটিং বাজের অ্যাক্সেস। দাঁড়া ফোন করি তো একবার। হ্যালো, দীঘায় ঘুরতে চলে গেলি? এর বেলায় টাকা এসে গেল।
একটা অফিসের মিটিং আছে, দীঘা এসছি।
টাকাটা আমার কবে দিবি তুই?
আরে এই সোমবারেই দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। ভাই কিছু টাকা দে প্লিজ, কিছু কিছু টাকা দে ভাই, খুব চাপে আছি ভাই, প্লিজ কিছু টাকা দে, খুব দরকার ভাই, প্লিজ।
দেখা হলে খালি টাকা টাকা টাকা, ছাড় তো।
এইভাবে হবে না, মালটার অন্য কিছু ব্যবস্থা করতে হবে।
টাকাটা তাড়াতাড়ি বের কর।
দিচ্ছি, এনে তোর টাকা,
1000 টাকা আছে।
দেখে নে আছে।